আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছিলেন। গত কয়েকদিন ধরেই কয়েকটা ভিডিওর কমেন্ট সেকশন ঘাটাঘাটি করে আমি কিছু প্রশ্ন নিয়েছি, যে প্রশ্নগুলো আপনারা অত্যাধিক বেশি পরিমাণে করতেছিলেন এবং যে প্রশ্নগুলো আপনারা জানতে চাচ্ছিলেন। সুতরাং আজকের ভিডিওটা মূলত আপনাদের প্রশ্নোত্তর পর্ব নিয়েই তৈরি করা হয়েছে। আপনারা যদি একটু গুরুত্ব সহকারে খেয়াল করেন, দেখবেন যে এখানে যে চারটি প্রশ্ন নেওয়া হয়েছে, এই চারটি প্রশ্ন আপনারা যারা প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রাইমারিতে চাকরি করার ইচ্ছুক রয়েছেন, ভবিষ্যতে প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তারা এই প্রশ্নগুলোর অ্যান্সার অবশ্যই জেনে নেবেন। প্রথমত দেখুন, এখানে নেওয়া হয়েছে প্রাইমারি সার্কুলার কবে দিবে, শূন্য থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি নিব, এবছর প্রাইমারিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে, প্রাইমারিতে 32 বছর হয়ে গেলে আবেদন করা যাবে কি না, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। এছাড়াও আরও অনেকগুলো প্রশ্ন আপনারা করেছিলেন, যে প্রশ্নগুলো আমরা এখানে নেইনি, অতটা গুরুত্বপূর্ণ মনে হয়নি, তবে পর্যায়ক্রমে সেই প্রশ্নগুলোর অ্যান্সারও দেওয়ার চেষ্টা করব। যারা এই ভিডিওটা দেখছেন তাদের যদি কোনো রকম সরকারি চাকরি সম্পর্কিত প্রশ্ন থেকে থাকে, তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে করে যেতে পারেন, যাতে করে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে ভিডিও আকারে দিতে পারি। প্রথমে চলুন আমরা প্রথম প্রশ্নটা থেকে শুরু করি। প্রথম প্রশ্নে বলা হয়েছে প্রাইমারিতে 32 বছর হয়ে গেলে আবেদন করা যাবে কি? দেখুন, আপনারা জানেন এখন সরকারি চাকরির যে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে, সর্বোচ্চ বয়সসীমা এটা 32 বছর করা হয়েছে। এখন কথা হচ্ছে, অনেকেই বলতেছে যে যেহেতু এর ভিতর করোনা ভাইরাস চলে গিয়েছে, শিক্ষা খাতে একটা গ্যাপ চলে গিয়েছে এবং জুলাই আন্দোলনের কারণেও এখানে শিক্ষার্থীরা সেভাবে প্রস্তুতি নিতে পারে নাই, যার কারণে তারা চাচ্ছে যে এটাকে 35 বছর করা হোক। কিন্তু আসলে এটা সংশোধন করার পরেই কিন্তু 32 করা হয়েছে। আপনারা জানেন যে যারা সরকারি চাকরির বয়সসীমা বৃদ্ধি নিয়ে আন্দোলন করতেছিল, তারা কিন্তু 35 বছরের দাবিতেই আন্দোলন করতেছিল। তবে আগে ছিল 30 বছর, সেখান থেকে মাঝামাঝি একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে। এখন তারা এইটা 32 বছর করেছে। যেহেতু সরকার সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ 32 বছর করেছে, সুতরাং 32 বছর পার যাদের হয়ে গেছে তারা প্রাইমারিতে আবেদন করতে পারবেন না। সুতরাং তারা আবেদন করে খুব একটা লাভ হবে না, আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে এবছর প্রাইমারিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে এবছর প্রাইমারিতে 49,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কোন ক্যাটাগরিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সে সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে সেই ভিডিওটা আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এছাড়াও এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তারপরেও এখানে একটু ধারণা দিই সেখান থেকে। বিষয়টা হচ্ছে এবছর কিন্তু 5টা ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, আর এই 5টা ক্যাটাগরির মধ্যে থেকে শারীরিক শিক্ষা ক্যাটাগরিতে একটা নেবে, শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা, চারুকলা, সঙ্গীত, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক। এই যে পাঁচটা ক্যাটাগরি, এই পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। এবছরই কিন্তু এটা প্রথম, অর্থাৎ বিগত কোনো সালেই পাঁচটা ক্যাটাগরিতে প্রাইমারিতে নিয়োগ দেওয়া হয়নি। এবছরই এটা পরীক্ষামূলকভাবে প্রথম পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ দেবে এবং এখানে 49,000 শিক্ষক নিয়োগ দেওয়ার কথা রয়েছে, 49,000। এখন কোন ক্যাটাগরিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সে সম্পর্কে একটি ভিডিও করে দিয়েছি, যেহেতু এই ভিডিওতে আর সেই বিষয়গুলো ইনক্লুড করি না, তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই ভিডিওটা আমি আই বাটনে এবং ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো বলেই দিলাম, এবং এই ভিডিওর কমেন্ট সেকশনও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা চাইলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে প্রাইমারি সার্কুলার কবে দিবে। দেখুন, প্রাইমারি শিক্ষক নিয়োগের যে সার্কুলার রয়েছে সেই সার্কুলার সম্পর্কে এখনও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য না দিলেও আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে যেটি বুঝতে পেরেছি যে প্রাইমারি নিয়োগ আগামী মার্চ এবং এপ্রিলের মধ্যেই দেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে তারা যখন প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করবে তার আগে অবশ্যই তারা বোর্ড মিটিং করবে। বোর্ড মিটিংয়ে তাদের একটা আলোচনা হবে, সেই আলোচনার সময়ই আপনাদেরকে শিওর করে বলতে পারবো ঠিক কবে প্রাইমারি নিয়োগ সার্কুলারটা প্রকাশ পাবে। তবে এখন পর্যন্ত আমরা এটা ধারণার উপর বলতেছি, অর্থাৎ তারা যে আইডিয়া দিয়েছে সেই আইডিয়ার অনুযায়ী বলতেছি, কারণ তারা তো একটা বোর্ড মিটিংয়ে বসার পর সিদ্ধান্ত হবে, তারা এখন একটা নিজেরাও ধারণা করেই বলতেছে। সেই অনুযায়ী মার্চ এপ্রিলের মধ্যেই প্রাইমারির সার্কুলারটা আসতে পারে। তবে বোর্ড মিটিং তাদের যখন হবে সঙ্গে সঙ্গে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও আকারে সেই তথ্যগুলো জানিয়ে দেবো। আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট আসলে আপনারা সবার আগে পেয়ে যান। এর পরবর্তীতে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে শূন্য থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি নিব। দেখুন, বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, সার্কুলার প্রকাশিত হওয়ার আগেই সেই সম্পর্কে একটা ভালো প্রস্তুতি নেওয়া। এখন আপনি যদি সার্কুলার প্রকাশিত হবে তারপরে প্রস্তুতি নেব, এভাবে যদি আপনি দিন কাটাতে থাকেন তাহলে কেউ না কেউ কিন্তু এখানে অবশ্যই একটা প্রস্তুতি নিচ্ছে এবং তার প্রস্তুতি যদি যথাযথ হয় তাহলে কিন্তু সে এখানে ভালো করবে। এখন একজন কম্পিটিটর আরেকজন কম্পিটিটরকে কিন্তু এখানে বিট করতে হবে। একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, প্রাইমারিতে কিন্তু টেকাটা যতটা সহজ, চাকরি পাওয়াটা কিন্তু তার থেকে অনেক বেশি কঠিন। কারণ এখানে প্রায় সর্বস্তরের মানুষই আবেদন করে, যারা বিসিএস দেয় তারাও আবেদন করে, যারা ব্যাংকে জব করার জন্য প্রস্তুতি নিচ্ছে তারাও আবেদন করে, যারা আবার অন্য অন্য বিভিন্ন সেক্টরের জন্য প্রস্তুতি নিচ্ছে তারাও এই প্রাইমারিতে আবেদন করে। তার মানে প্রাইমারিকে বলা যায় একটা সর্বস্তরের মানুষই এখানে আবেদন করে। তাহলে এখানে আপনাদের প্রস্তুতি অবশ্যই যথাযথভাবে নিতে হবে। এখন প্রস্তুতি যদি আপনার জোরালো হয় তাহলে আপনার টেকার সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আর প্রস্তুতি যদি আপনার অগোছালো হয়ে যায় তাহলে তো টেকার সম্ভাবনা থাকবে না। এখন প্রথম কথা হচ্ছে আপনাকে গোছালো প্রস্তুতি নিতে হবে। গোছালো প্রস্তুতি কীভাবে নেবেন? গোছালো প্রস্তুতি নেওয়ার জন্য আপনি কি করতে পারেন, আপনি প্রতিটা সাবজেক্টকে আলাদা আলাদা ভাগে ভাগ করে দেবেন। যেমন ধরুন আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম বাংলা একটা সাবজেক্ট রয়েছে, ইংলিশ একটা সাবজেক্ট রয়েছে, ম্যাথ একটা সাবজেক্ট রয়েছে এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানের একটা সাবজেক্ট রয়েছে। এই প্রতিটা সাবজেক্ট থেকে আপনাকে টপিক খুঁজে বের করতে হবে, যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। এরকম 10টা টপিক প্রতিটা সাবজেক্ট থেকে আপনারা খুঁজে বের করবেন। 10টা করে টপিক যদি প্রতিটা সাবজেক্ট থেকে খুঁজে বের করেন যেগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন হয়েছে, তাহলে আপনি এখানে টোটাল মিলে 40টা টপিক পেয়ে যাবেন 4টা সাবজেক্ট মিলে। আপনার কিন্তু সিলেবাস অনেক ছোট ছোট হয়ে গেল। এর পরবর্তীতে কি করবেন, এর পরবর্তীতে এই সাবজেক্টগুলো থেকেই এমন আরও 5টা করে টপিক খুঁজে বের করবেন, যে 5টা টপিক থেকে বিগত বছরগুলোতে মাঝে মাঝে প্রশ্ন হয়েছে, মাঝে মাঝে প্রশ্ন হয়নি। এরকম 5টা করে টপিক যদি আরও খুঁজে বের করেন তাহলে এখানে কিন্তু আরও 20টি টপিক আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে টোটাল মিলে আপনার টপিক হয়ে যাচ্ছে 60টি। আপনি যদি এভাবে 60টি টপিককে টার্গেট করে আগামী কয়েক মাসের জন্য প্রস্তুতি নিতে থাকেন তাহলে আপনার প্রাইমারি চাকরিটা অবশ্যই অবশ্যই হবে। তবে এখানে অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যখন প্রস্তুতি নেবেন তখন অবশ্যই আপনাকে এখানে লিখিত আকারে প্রস্তুতি নিতে হবে। আপনি যদি একটা চাকরি চান এবং প্রাইমারিতে টিকতে চান তাহলে আপনাকে অবশ্যই লিখিত আকারে প্রস্তুতি নিতে হবে। কেন? এটা তো একটা এমসিকিউ পরীক্ষা, তাহলে লিখিত আকারে প্রস্তুতি নিয়ে লাভটা কি? এর কারণ হচ্ছে কি, এমসিকিউ আকারের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা যেভাবে আসছে ওইভাবেই যে পরের বছরও আসবে এমনটা নয়। বিষয়টা হচ্ছে কি, আপনি যখন লিখিত আকারে প্রস্তুতি নেবেন তখন লিখিত আকারের একটা লাইন থেকে দেখবেন 4-5টা কিন্তু এমসিকিউ তৈরি করা যায়, কিন্তু একটা এমসিকিউ থেকে 4-5টা এমসিকিউ তৈরি করা যায় না। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। সুতরাং লিখিত আকারে প্রস্তুতি নেবেন। লিখিত আকারে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে কাজটা করবেন, ধরুন আপনি বাংলা সাবজেক্ট নিয়ে পড়তে বসছেন, বাংলা সাবজেক্টে সমাস পড়তেছেন, সমাস, এই যে সমাস অংশটা আছে এই সমাস অংশটা আপনি কি করবেন, একদম বিস্তারিত পড়বেন। বিস্তারিত পড়ার পর এই সমাস অংশ থেকে বিগত বছরগুলোতে প্রাইমারিতে যত প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন সলভ করবেন। এছাড়াও এই সমাস অংশ থেকে বিসিএসে যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন সলভ করবেন। এরপরে কি করবেন, পিএসসির আন্ডারে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলো সলভ করবেন, অর্থাৎ এমসিকিউ আকারের প্রশ্নগুলো সলভ করবেন। যখন আপনি সলভ করবেন তখন দেখবেন যে আপনি যে লিখিত আকারের প্রস্তুতি নিচ্ছেন এই প্রস্তুতির কারণে আপনি যে কোনো ধরনের সমাস থেকে প্রশ্ন আসলেই সেই প্রশ্ন সলভ করতে পারতেছেন। এভাবে যদি একটা দীর্ঘস্থায়ী প্রস্তুতি নেন, দীর্ঘ সময় নিয়ে প্রস্তুতি নেন, তাহলে আশা করা যায় যে আপনি শূন্য থেকে শুরু করে খুব সহজেই ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং সেই প্রস্তুতিতে আপনার জন্য চাকরিটা নিশ্চিত করা অনেক বেশি সহজ হয়ে যাবে। তবে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর স্বপ্ন পূরণ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং মেধাকে বিকশিত করতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।